বেজে গেছে লোকসভা ভোটের দামামা। ইতিমধ্যেই ভোট ঘোষণা করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তার মধ্যেই রাজ্যের জন্য বরাদ্দ হয়েছে 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ভোট ঘোষণা হওয়ার আগেই রাজ্যে এসেছে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। আর তার মধ্যেই লোকসভা ভোট সামনেই, লোকসভা ভোটের আগে আরও কেন্দ্রীয় বাহিনী আসতে চলেছে রাজ্যে। সব মিলিয়ে মোট 920 কোম্পানি, যেখানে জম্মু কাশ্মীরের থেকেও 1.5 গুণ বেশি। জঙ্গি অধ্যুষিত এলাকা জম্মু কাশ্মীর, সেখানে 600 কোম্পানির মতো কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। আর ওয়েস্ট বেঙ্গলে মোতায়েন করা হচ্ছে 920 কোম্পানি। কারণ গত নির্বাচনগুলির ইতিহাস খতিয়ে দেখে, সেটাকে মাথায় রেখে পঞ্চায়েত নির্বাচনে যেভাবে হিংসা, হানাহানি, রক্তারক্তির ঘটনা ঘটেছিল, সেটাকে মাথায় রেখেই কিন্তু কড়া অ্যাকশন নিয়েছে নির্বাচন কমিশন। পঞ্চায়েত ভোটে রাজ্যে মোতায়েন হয়েছিল 800 কোম্পানিরও বেশি কেন্দ্রীয় বাহিনী, কিন্তু সেই কেন্দ্রীয় বাহিনীগুলিকে পঞ্চায়েত ভোটে বুথে মোতায়েন না করার অভিযোগ ওঠে রাজ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে। ইতিমধ্যেই একাধিক মামলা চলছে কলকাতা হাইকোর্টে। পঞ্চায়েত ভোট প্রায় এক বছর হতে চলল, এখনও পঞ্চায়েত ভোট বাতিলের মামলা চলছে কলকাতা হাইকোর্টে। তার মধ্যেই কেন্দ্রীয় বাহিনী নিয়ে যে রাজ্যের টালবাহানা, রাজ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের যে টালবাহানা, তার জন্য আদালত অবমাননার মুখে পড়তে হয়েছে রাজীব কুমারকে, তাকে হাজিরা দিতে হয়েছে কলকাতা হাইকোর্টে। কারণ যে সমস্ত চিত্র ফুটে উঠেছে, তিনি যাই রিপোর্ট দিন না কেন কেন্দ্রীয় বাহিনী নিয়ে, কারণ কেন্দ্রীয় বাহিনীগুলিকে বুথে বুথে মোতায়েন করা হয়নি, কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রাখা হয়েছিল, ঠিক জায়গায় তাদের মোতায়েন করা হয়নি, এমন অভিযোগগুলি ওঠে। আর সেই অভিযোগের ভিত্তিতে রাজ্য নির্বাচন কমিশন রিপোর্ট দেয়, কিন্তু রিপোর্ট দিলেও রাজ্য নির্বাচন কমিশনের রিপোর্টকে নস্যাৎ করে একাধিক ভিডিও ফুটেজ সামনে আসতে থাকে, যেখানে দেখা যায় কেন্দ্রীয় বাহিনী নেই বুথে বুথে। আর তারপর পরই কিন্তু অ্যাকশন শুরু। আর এবার কিন্তু কেন্দ্রীয় বাহিনী নিয়ে আরও কড়া অ্যাকশন জাতীয় নির্বাচন কমিশনের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে কেন্দ্রীয় বাহিনী নিয়ে রাজ্যকে মাথা নত করতে হলো জাতীয় নির্বাচন কমিশনের কাছে। অবশেষে মোটা টাকা কেন্দ্রীয় বাহিনীর জন্য বরাদ্দ করতে হচ্ছে ক্ষতিপূরণ হিসাবে, জরিমানা হিসাবে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন্দ্রীয় বাহিনী নিয়ে লোকসভা ভোটের আগে চরম ফ্যাসাদে রাজ্য। আবারও কিন্তু কেন্দ্রীয় বাহিনী নিয়ে যা অ্যাকশন শুরু করলো জাতীয় নির্বাচন কমিশন, যা কড়া নির্দেশ নবান্নকে পাঠালো জাতীয় নির্বাচন কমিশনের নোটিশেই কিন্তু এক নোটিশেই তুমুল শোরগোল পড়ে গেল গোটা রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোটের আগেই বাহিনীর ক্ষতিপূরণ নিয়ে চরম বার্তা একেবারে রাজ্যকে।
লোকসভা ভোটে এবার কার্যত গোটা বাংলায় শোনা যাবে কেন্দ্রীয় বাহিনীর ভারী বুটের শব্দ। তবে এই বাহিনীর মৃত্যুজনিত ক্ষতিপূরণ নিয়ে অনেক টাকা বকেয়া ছিল রাজ্যের কাছে। এ নিয়ে নির্বাচন কমিশনও রাজ্যের কাছে কড়া বার্তা দিয়েছিল, আর কাজ হয়েছে তাতেই। সূত্রের খবর, দীর্ঘদিন ধরে আটকে থাকা বকেয়া ক্ষতিপূরণ মেটানোর জন্য বিশেষ উদ্যোগ নিল রাজ্য সরকার। রাজ্যের তরফ থেকে অন্তত ৩.৫ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সূত্রের খবর, কোভিডজনিত কারণে অন্যান্য ঝামেলার জেরে 2019 সালের লোকসভা, 2021 সালের বিধানসভা ভোট মিলিয়ে কর্তব্যরত অবস্থায় প্রায় 20 জন জওয়ানের মৃত্যু হয়েছিল। কিন্তু তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে দীর্ঘ দড়ি টানাটানি হয়েছে। তবে এবার লোকসভা ভোটের আগে সেই বরাদ্দ ক্ষতিপূরণ মিটিয়ে দিল সরকার। অনেকের মতে কেন্দ্রীয় বাহিনী নিয়ে প্রথম থেকেই নানা আপত্তি ছিল রাজ্যের। তবে ক্ষতিপূরণ না মেটানো নিয়ে কমিশনের কড়া বার্তা বুঝতে পেরেই রাজ্য আর দেরি করেনি। আসলে নিয়ম যেটা বলছে সেটা হলো, বিধানসভা ভোটের ক্ষেত্রে খরচের 50% রাজ্যকে দিতে হয়, আর বাকি খরচটা বহন করে কেন্দ্রীয় সরকার। আর লোকসভা ভোটের ক্ষেত্রে এই ধরনের কোনো ঘটনা হলে গোটাটাই বহন করবে কেন্দ্রীয় সরকার। প্রাথমিকভাবে রাজ্যকে খরচ দিতে হয়, সেই অর্থ পরে তারা কেন্দ্রের কাছে দাবি করলে সেটা মিটিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে এবার যে অর্থ রাজ্য সরকার বরাদ্দ করলো তার কিছুটা তারা কেন্দ্রের কাছ থেকে চাইতেই পারে, এমনই কিন্তু নিয়ম। আর তার মধ্যেই লোকসভা ভোটের আগে চরম ফ্যাসাদে রাজ্যকে মেটাতে হচ্ছে ৩.৫ কোটি টাকা। ৩.৫ কোটি টাকা জরিমানা কেন্দ্রীয় বাহিনীর জন্য, ক্ষতিপূরণ কেন্দ্রীয় বাহিনীর। কারণ 20 জন কেন্দ্রীয় বাহিনীর যে মৃত্যু হয়েছিল আগের ভোটগুলিতে, 2019-এর লোকসভা, 2021-এর বিধানসভা ভোট মিলিয়ে কোভিডজনিত বা অন্যান্য ঝামেলার সূত্রে জড়িয়ে 20 জন কেন্দ্রীয় বাহিনীর মৃত্যু, আর তাদের ক্ষতিপূরণ নিয়ে দীর্ঘ টালবাহানা রাজ্যের। কেন্দ্রীয় বাহিনীতে এমনি অ্যালার্জি রাজ্যের। কেন্দ্রীয় বাহিনী নিয়ে প্রথম থেকে প্রতিবাদ জানিয়ে এসেছে রাজ্য, কিন্তু সেই প্রতিবাদে কাজ হয়নি। রাজ্যের যুক্তি ধোপে টেকেনি। সমস্ত নির্বাচনই রাজ্যে মোতায়েন হয়েছে কেন্দ্রীয় বাহিনী, এমনকি পঞ্চায়েত নির্বাচনে হাইকোর্টের নির্দেশে নজিরবিহীনভাবে রাজ্যে মোতায়েন হয়েছে 820 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। আর তার মধ্যেই লোকসভা ভোট আসন্ন। লোকসভা ভোটের আগে রাজ্যকে একেবারে কড়া চিঠি দিল নির্বাচন কমিশন, কড়া বার্তা দিল নির্বাচন কমিশন, মিটিয়ে দিতে হবে কেন্দ্রীয় বাহিনীর বকেয়া ক্ষতিপূরণ। যে সমস্ত কেন্দ্রীয় বাহিনী মারা গেছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হচ্ছে রাজ্যকে। সেই জন্য রাজ্যকে ভোটের আগেই বরাদ্দ করতে হলো ৩.৫ কোটি টাকা। আগামী দিনে লোকসভা ভোটের আগে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হলে কতটা ফায়দা তুলতে পারবে বিজেপি, কার ঝুলিতে যায় কত আসন, এখানে মেন লড়াইটা বিজেপি ভার্সেস তৃণমূল। এই লড়াইয়ে শেষ হাসি কে হাসে? সমস্ত সমীক্ষার যে ওপিনিয়ন পোলের রিপোর্ট, সমীক্ষার যে রেজাল্ট, সেখানে কিন্তু দেখা যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে পশ্চিমবঙ্গে। বিজেপি কিন্তু তৃণমূলকে একটা যথেষ্ট চাপে ফেলতে চলেছে এই নির্বাচনে। আর এই লড়াইয়ে শেষ পর্যন্ত লোকসভা ভোটের রেজাল্টে কী ফলাফল আসে, কী রেজাল্ট আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।